আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য এবং ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে যে লোকাল এসইও নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা নিজস্ব ওয়েবসাইট আছে, একটা ওয়েবসাইট আছে, এখন আপনার একটা ব্যবসা আছে, তো আপনি একটা ওয়েবসাইট খুলছেন, সেটা কিন্তু আপনি গুগল সার্চে কিন্তু আপনার এটা আসতেছে না। এখন কোনো ক্লায়েন্ট, কোনো কাস্টমার, ধরেন আপনার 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 বিজনেস প্রতিষ্ঠানটা হচ্ছে গাজীপুর। এখন কোনো আপনার ধরে নেন যে আপনি আপনার দোকানটা হচ্ছে বা স্টোরটা হচ্ছে ইলেকট্রিক। তো একটা মানুষে একটা ফ্যান কিনবে, সে যদি চার্জ দেয়, সে যদি সে গাজীপুরে থাকে, সে চিটাগং বা চিটাগং বা কক্সবাজার অন্য অন্য জেলায় চার্জ দিবে না, লিখে চার্জ দিবে না, সে লিখবে যে গাজীপুর। সে সে এইভাবে একটা কিওয়ার্ড দিয়ে চার্জ দিতে পারে, যেমন ধরেন best ceiling fan in Gazipur. তো এরকম একটা কিওয়ার্ড লিখে যদি চার্জ দেয় তাহলে হয়তো আপনার দোকানটা চলে আসতে পারে। তো ভিউয়ার্স, এখন যদি একজন মানুষে সে গাজীপুরে ফ্যান কিনবে, সে চলে আসছে যে চিটাগং, অন্যান্য জেলা, ঢাকা, অন্যান্য জেলার যে দোকানগুলি সেগুলি চলে আসছে। তো সেগুলি আসলে তো ক্লায়েন্টের মানে যে যে ফ্যান কিনতে চাচ্ছে তার তো কোনো লাভ হচ্ছে না। তো সে গাজীপুরে, সে গাজীপুরে একটা ফ্যান কিনবে। তো যাদের যাদের ওয়েবসাইটগুলি সেই চার্জে চলে আসবে, যারা লোকাল এসইও করা আছে তাদের ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, চলেন আজকে সেই বিষয়ে আলোচনা করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনি লোকাল এসইও যেটা বলতেছিলাম যে আপনার লোকাল এসইও, আপনাকে লোকাল এসইও ক্রিয়েট করতে হবে। লোকাল এসইও ক্রিয়েট করতে হবে কিভাবে? যে সেই বিষয়ে আমি আপনি গুগল আপনার গুগল ম্যাপে একটি পেজ ক্রিয়েট করতে পারেন, গুগল বিজনেস প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং আর এর পাশাপাশি আপনাকে কিছু ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে, মানে আপনার ওয়েবসাইটের ডোমেন রেটিংটা বৃদ্ধি করতে হবে। এটা ডোমেন রেটিংটা কি, আমি তো অনেক আগে আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি ডোমেন রেটিং বিষয়ে। তো আপনি যদি কোনো ওয়েবসাইটের ডোমেন রেটিং চেক করতে চান তাহলে আপনাকে ভিউয়ার্স, আমি এদিকে আরেকটা ওয়েবসাইটে চলে আসলাম, আপনার ওয়েবসাইটেও নোট ডাউন করে নিতে পারেন। ধরে নেন যে আপনি এই ওয়েবসাইটটির, তো ভিউয়ার্স আমি এই ওয়েবসাইটে একটি ওয়েবসাইট দিয়ে দিলাম, এই ওয়েবসাইটে এসে একটি ওয়েবসাইট দিয়ে দিলাম এবং এখানে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডোমেন রেটিং দেখতে পাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে ডোমেন রেটিংটা হচ্ছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর ডোমেন রেটিং। তো এইটাই হচ্ছে ভিউয়ার্স ডোমেন রেটিং। এখন আপনার আপনার বিজনেস প্রতিষ্ঠানের জন্য আপনার ডোমেন রেটিং, আপনার ওয়েবসাইটের ডোমেন রেটিং বৃদ্ধি করতে হবে। আপনার ডোমেন রেটিং কীভাবে বৃদ্ধি করবেন সেই জন্য আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। কোথায় ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেটা তো জানেনই যে ব্যাকলিংক, মোট কথা আপনি যদি জানেন যে ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, যদি এই বিষয় না জানেন তাহলে গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। আর আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে এটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে ওয়েবসাইটের জন্য, মানে আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে একটা লিঙ্ক করা, এটা লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিংক বলতে পারেন। তো ভিউয়ার্স আমি আজকে একটা ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটা ওয়েবসাইট নিয়ে আসলাম, যে এটা হচ্ছে আপনার লিস্টিং ওয়েবসাইট। আপনি এখানে আপনার ওয়েবসাইটটা এখানে লিস্টিং করতে পারেন। তো এরকম দেখতে পাচ্ছেন আমি একটা লিস্টিং করে রাখছি, একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যখন ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, ক্লিক করার সাথে সাথে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এই এটা কিন্তু আমার ওয়েবসাইটে কিন্তু এই ওয়েবসাইটের সাথে লিঙ্ক হয়ে গেল। এখন ভিউয়ার্স এটাকে যদি আরও ইন্সপেকশন করি, মানে এটাকে ইন্সপেকশন করে যদি আমি আর ডিটেলস দেখতে চাই তাহলে দেখতে পাবো। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আপনারা যারা জানেন যে নো ফলো ট্যাগ থাকলে বুঝতে হবে যে এটা নো ফলো, আর যেহেতু কোনো ট্যাগ নাই এটা do follow backlink. R do follow backlink এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো ভিউয়ার্স আজকে আপনারা এই ওয়েবসাইটটি এখান থেকে নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তা তো সমস্যা নাই, আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটি নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, এতে করে আপনাদের ওয়েবসাইট ডোমেন রেটিং বৃদ্ধিতে হতে পারে, এই ওয়েবসাইট অনেক ভূমিকা রাখবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।